সংখ্যালঘু অধিকার আন্দোলনের আজকের সর্বশেষ সিদ্ধান্ত কি, সেই বিষয়ে জানার জন্য আমরা সরাসরি চলে এসেছি সেই সমন্বয়ক প্রতিনিধির মধ্যে দুইজন সিনিয়র প্রতিনিধিদের সাথে কথা বলতে। তো আমরা তাদের কাছ থেকে জানবো আজকের যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে যে সর্বশেষ মিটিং হয়েছে আমাদের, সেই মিটিংয়ে আমাদের আসলে সিদ্ধান্ত কি হয়েছে, তো সেগুলোই আমরা তাদের কাছে জানবো। তো আমাদের সাথে উপস্থিত আছেন
রাজীব কুমার সাহা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এমবিএ কমপ্লিট করেছি এবং বর্তমানে জগন্নাথ হলে অবস্থান করছি।
আমার নাম হচ্ছে লিঙ্কন দত্ত, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বর্ষে পড়াশোনা করছি।
হরে কৃষ্ণ, সবাইকে প্রবীর চন্দ্র পাল প্রভুর পেজে স্বাগতম। তো আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যেটা হচ্ছে সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমি কথাগুলো বলছি। তো আপনারা পুরো প্লটটাই জানেন। গতকাল হচ্ছে আমরা এই আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়ক বৃন্দ ছিলেন, বিশেষ করে সার্জিস ভাই, তারপরে হচ্ছে হাসনাত ভাই, ওনাদের সাথে একটা দীর্ঘ মিটিং করি। তো ওই মিটিংয়ে আমরা হচ্ছে একটা আশ্বাস পাই যে আমাদের যে দফাগুলো আছে বা আটটা দাবি আছে আমাদের, সেই দাবিগুলো হচ্ছে তারা সম্পূর্ণভাবে আমাদের সাথে সমর্থন প্রদান করেন এবং তারা হচ্ছে একটা আশ্বাস দেন যে তারা হচ্ছে সরকারের সাথে বসবেন এবং আমাদের সেখানে একটু কানেক্ট করাবেন। তো আপনারা সবাই হয়তো জানেন এখন যে আমরা ছয়জনের একটা দল, সাধারণ যে সংখ্যালঘু অধিকার আন্দোলনের সাধারণ যে প্রতিনিধির যে শিক্ষার্থীদের একটা প্রতিনিধি দল, যে আমাদের রাষ্ট্রীয় অতিথি, কি বলে নাম এটা, রাষ্ট্রীয় অতিথি ভবন, ওইখানে হচ্ছে আমরা যাই এবং সেখান থেকে আমরা নিমন্ত্রণ পাওয়ার পরে যাই। সেখানে হচ্ছে আমরা দুইটা দফায় আলোচনা হয় আমাদের। দুইটা দফার মধ্যে প্রথম দফাতে হচ্ছে নাহিদ ভাই, বিশেষ করে যিনি হচ্ছে আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, এবং হচ্ছে আসিফ ভাই যিনি হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তাদের সাথে হচ্ছে প্রায় 40 মিনিট এই দফাগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি এবং পরবর্তীতে হচ্ছে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস স্যারের সাথে আমরা প্রায় 10 মিনিট এইগুলো নিয়ে আলোচনা করি এবং দুই দফা থেকেই আমরা খুব ভালো একটা ফিডব্যাক পেয়েছি এবং তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন এই আটটি দফার মধ্যে প্রতিটি দফাই যুক্তিযুক্ত এবং বাস্তবায়ন সম্ভব। এবং তারা হচ্ছে আমাদেরকে বিশেষভাবে বলেন যে এই দফাগুলো হচ্ছে তারা বাস্তবায়নের জন্য অন্তর্বর্তীকালীন থাকা সরকার থাকাকালীন সময়ের মধ্যে তারা বাস্তবায়ন করতে ইচ্ছুক। এবং তারা বিশেষ করে ইউনূস স্যার পরিশেষে যেটা বলেন যে আমরা হচ্ছে বাঙালি, হ্যাঁ, আমরা হচ্ছে বাঙালি, কোনো আমরা মাইনরিটি না, সবাই বাঙালি হিসেবে যেটা তিনি আমাদেরকে ইয়ে করেন। তো বাংলাদেশের নাগরিক আমরা, আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এটা হচ্ছে তিনিও আমাদের সাথে সমর্থন করেন, তোমরা তোমাদের অধিকার নিয়ে বলবা, এটাই তোমাদের রাইট। তাতে ওনার যে কথাগুলো খুবই যুক্তিযুক্ত ছিল। তো পরিশেষে এটাই বলা যায় যে আমাদের আজকের যে আট দফার এই দাবি, সরকারের পক্ষ থেকে মোটামুটিভাবে মেনে নিয়েছেন এবং আমাদের এখন দেখার বিষয় এটা কতদিনের ভিতর বাস্তবায়ন হয় এবং বাস্তবায়ন হওয়ার জন্য আমরা পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ প্রয়োজন হয় সেটা আমরা গ্রহণ করব। এবং ওনাদেরকে আমরা বলেছি যে পরবর্তী 3 দিন, বিশেষ করে যে 14, 15, 16, তাই তো, 14, 15, 16 সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো ধরনের আন্দোলন হবে না। 15 তারিখ হয় বাংলাদেশের একটা বিশেষ হয়তো দিন, একটু সেই জন্য হচ্ছে আমরা এই এনশিওর করেছি এবং এই 3 দিনের ভিতর হয়তো তারা কিছু একটা ব্যবস্থা নেবেন এবং আমাদেরকে জানাবেন এবং আমাদের হয়তো পরবর্তী কর্মসূচি হতে পারে 17 তারিখের পরে। এটাই আপনাদেরকে জানানোর জন্য ছিল। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।
পরিশেষে আমরা একটা কথাই বলতে পারি, আমরা যে আন্দোলন করেছি, সংখ্যালঘু অধিকার আন্দোলন, আমরা সাধারণ শিক্ষার্থীরা, আমরা মাননীয় ডক্টর ইউনূস স্যারের সাথে আজকে কথা বললাম। আমরা একটা অতি সুন্দর একটা আশ্বাস পেয়েছি এবং আমাদের সবার ব্যাপারে তিনি জেনেছেন এবং আমাদের দাবিগুলোর ব্যাপারেও তারা জেনেছেন এবং তারা অনেক সুন্দর আমাদের একটা আশ্বাস দিয়েছেন যে আগামীতে এগুলা পূরণ হওয়ার দাবি রেখেছেন উনি। এবং অতঃপর যদি এগুলা নাও হয় এবং পরবর্তীতে বসারও অনুপ্রেরণা উনি ডক্টর ইউনূস স্যার দিয়েছেন। এবং পরিশেষে বলা যায় যে আমরা একটা ভালো আশাবাদী এবং আমরা অনেক কিছু পেয়েছি বলে আমরা মনে করছি এখন। আর যদি আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা না পাই, পরবর্তীতে আমাদের শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদেরকে সবাইকে নিয়ে আবার আমরা একটা কর্মসূচির আহ্বান করব এবং আমরা মনে হচ্ছে যে না, আমরা ভালো কিছু পাবো আগামীতে।